ত্রিপুরার খেলোয়াড়রা জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে গৌরবজনক সাফল্য এনে দিয়েছেন। তাদের আগামী দিনে সাফল্যের পথে এগিয়ে যেতে সর্বাত্মক সহযোগিতা করবে রাজ্য সরকার, বলেছেন যুব বিষয়ক ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। আজ আগরতলা টাউন হলে জাতীয় ক্রীড়া দিবস উদযাপনের অঙ্গ হিসেবে 3 দিনের ক্রীড়া উৎসবের সূচনা করেন তিনি। অনুষ্ঠানে 19 জন প্রতিভাবান ও জাতীয় স্তরে সাফল্য অর্জনকারী ক্রীড়াবিদকে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে অন্যদের মধ্যে ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, ক্রীড়া সচিব প্রদীপ কুমার চক্রবর্তী, অধিকর্তা এল ডার্লং, পদ্মশ্রী জিমন্যাস্ট দীপা কর্মকার সহ বিশিষ্টজনেরা।
ত্রিপুরা স্পোর্টস স্কুলের নন্দিতা।
আমাদের রাজ্যের অনেক খেলোয়াড়রা যারা বহিরাজ্যে বিভিন্ন সরকারি সার্ভিসে, পুলিশে তারা চাকরি করছে, রেলওয়েতে চাকরি করছে, সেখানে গিয়ে তারা খেলাধুলা করছে এবং তাদের সেই প্রফেশনে থেকে কিছু অর্থ আয় করছে। আমাদের রাজ্যে আমাদের পুলিশে বা অন্যান্য জায়গায় তাদেরকে আমরা কাজে যোগ দিয়ে তাদেরকে আর্থিক সাপোর্ট করা, তারা যেন আরো ভালো খেলাধুলায় যেতে পারে, তিনি রাজি হয়েছেন। তো এই যে কাজ করার একটা ইচ্ছা, এই যে কাজের, এই যে সরকার খেলার প্রতি যে এই ভালোবাসা, এতেই প্রমাণ করে।
প্রত্যেক ইভেন্টে যাতে আমাদের এই রাজ্যের খেলোয়াড়রা যাতে সেই মান, গুণগত মান যাতে বৃদ্ধি করতে পারে সমস্ত ক্ষেত্রে, তার জন্য আমাদের রাজ্য সরকার প্রয়াস করছেন। তো তাদের গুণগত মান এবং তাদের যে সুযোগ সুবিধা, সেগুলি যদি আমরা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি, তাহলে তারা এই ত্রিপুরাকে, ত্রিপুরার মানকে আরো উজ্জ্বলতর করতে পারে।